বাংলাদেশের কাছে সিরিজ হার মানতে পারছেন না অধিনায়ক পাওয়েল। প্রথম টি-20তে হারের পর দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়াতে 130 রানের সহজ সমীকরণ ছিল ওয়েস্ট ইন্ডিজের সামনে। বাংলাদেশি বোলারদের তোপে 102 রানই থেমে গেছে স্বাগতিকদের ইনিংস। 27 রানে হেরে এরই মধ্যে এক ম্যাচ বাকি থাকতে সিরিজ খুইয়েছে ক্যারিবিয়ানরা। দলের এমন বিপর্যয়ে মেনে নিতে পারছেন না অধিনায়ক রভম্যান পাওয়েল। 120 বলে 130 রানের লক্ষ্যমাত্রা পেরোতে না পারা নিয়ে ম্যাচ শেষে পাওয়েল বলেন, অবশ্যই এই হার অবশ্যই দুশ্চিন্তার বিষয়। দুটি ম্যাচে গুরুত্বপূর্ণ সময়ে একই ধরনের ভুল করেছি, এই জায়গায় মনোযোগ দিতে হবে আমাদের। আজকের উইকেট বোলারদের জন্য আরও বেশি সহজ ছিল, প্রতিপক্ষের 129 রান টপকাতে না পারা কোনোভাবেই ভালো দিক নয়। একাদশে এদিনও কোনো পরিবর্তন আসেনি ওয়েস্ট ইন্ডিজের। এ নিয়ে পাওয়েল বলেন, আমরা সাহস নিয়ে খেলতে চেয়েছিলাম, এ কারণে একাদশে কোনো পরিবর্তন আনিনি। ছেলেরা তো ভুল থেকেই শিখবে। একাদশ পরিবর্তন করলেই উত্তর পেয়ে যাবেন এমন নয়, ছেলেরা ভুল করতে করতেই শিখে যাবে। সিলেকশনের সিদ্ধান্ত এত সহজে আসে না, সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হয় কে খেলবে আর কে খেলবে না। সিরিজের শেষ ম্যাচ সেন্ট ভিনসেন্টের দর্শকদের জন্য হলেও জিততে চায় ওয়েস্ট ইন্ডিজ। সেন্ট ভিনসেন্টের দর্শকদের ধন্যবাদ দিতেই হবে, তাদের একটি জয় প্রয়োজন। শেষ ম্যাচে তাদের জন্য আমরা বড়ই লড়াই করব।